বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার ক্লিয়ার।
ওরে কিরা কিরা হেলিকপ্টার হেলিকপ্টার বড়িয়া, বড় যান বড় যান বড় যান, ক্লিয়ার। ও মা, ওরে আল্লাহ রে, আরে চরম অ্যাক্সিডেন্ট হয়েছে রে ভাই।
রে
তো বন্ধুরা এই হোটেলে রাত কাটিয়েছি আর এই হোটেলে নাস্তা খেয়েছি, আর তো বসে থাকা যায় না, এখন আমাদের যাত্রা করতে হবে। কিন্তু কথা হচ্ছে এইখানে যে বাসগুলো দেখা যাচ্ছে একটা বাসও আমাদের না, তাহলে আমাদের বাসগুলো গেল কই? এটাই হচ্ছে সব থেকে বড় কথা।
চলে আসছি চলে আসছি।
আচ্ছা থাকেন ভাই থাকেন, দাঁড়ান, আমি তো আপনাদের খুঁজে পাচ্ছি না, আপনারা কোন জায়গায় আছেন? হোটেল নূরমহল কই, আপনারা কই?
তোমার পিছনে, তোমার পিছনে দেখো ছাদের উপরে।
ওরে সর্বনাশ, শেষ পর্যন্ত বাসগুলো আরো ছাদে তুলেছেন, সর্বনাশ। বন্ধুরা দেখো আমাদের পুরো ভাইরা এতই বড় যে বাস আর নিচে রাখতে পারেনি, পুরো ছাদের উপরে রাখেছে, এ কি সম্ভব? এ বিরল দৃশ্য। যাই হোক বন্ধুরা, এটা আমি জানতাম যে ছাদের উপরে বাস আছে। এখন তোমরা সব মজার মুহূর্ত দেখবে, তিনটা বাস মানে এখন লাফ দিয়ে লাফ দিয়ে পরে যাত্রা শুরু করবে, জীবনে ফার্স্ট, মানে লাইফে ফার্স্ট, বাস ছাদ থেকে লাফ দিয়ে যাত্রীদেরকে নিয়ে যাত্রা শুরু করবে। আজকে আমরা চিরাবাই কি জানো ঢাকা টু চিটাগাং এর সেকেন্ড পার্ট করবো, আজকে হচ্ছে শেষ পর্ব। আর আজকে আমরা গেমিং উইথ ইউসুফ ভাই রিকোয়েস্টে ওনার সেকেন্ড পার্টটা শেষ করে দেবো। প্রথমে লাফ দিবে মানে আত্মহত্যা করবে আমাদের it's a জয় ভাই। জয় ভাই লাফ দেন। আল্লাহ রে, সর্বনাশ সর্বনাশ করেছে রে, ওরে আল্লাহ ডাল কারিয়ারে লাফ দিছে, সর্বনাশ। এবার ওস্তাদ আপনি কি লাফ দেবেন?
দেই আর কি করবো।
সর্বনাশ সর্বনাশ, ওস্তাদ আপনার গাড়ি কি হয়েছে?
গাড়ি সোজা হয়ে গেছে।
এই গেল, আরে শালা, ঠিক আছে ঠিক আছে। এই আমার ওস্তাদের গাড়িটা একটু নামাই দেন আপনারা, তাড়াতাড়ি নামাই দেন, তাড়াতাড়ি মেরে দেন, মেরে উড়াই দেন। এই যে মারতে যাচ্ছে আমার ওস্তাদকে, ভেবো না যে আমার ওস্তাদকে মারছে না, আমার ওস্তাদের গাড়িটা সোজা করে দেওয়ার জন্য।
শয়তান ব্রো দরজা খুলে
আরে ওস্তাদ গাড়ির দরজা খুলে না কেন আপনার?
লক হয়ে গেছে মনে হয়, তোকে নিয়ে যাবে না।
না না না, আমি উঠবো ওস্তাদ।
ওট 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 ওট।
এই যে উঠে গেছি। এ চালান চালান চালান, কই আপনারা? হ্যাঁ ভাই বেরিয়ে যাও বেরিয়ে যাও, জয় ভাই বেরিয়ে যাও। এই না মেরা করে যাচ্ছে এমনি গ্লাস ফাটা করে, ওরে আল্লাহ।
তো বন্ধুরা আমাদের যাত্রা শুরু হয়ে গেল। আজকে আমরা ছাদ থেকে লাফ দিয়ে বাস চালানো শুরু করে দিচ্ছি। বন্ধুরা আমাদের সামনে আছে হচ্ছে টিম এক্স ভাই, আর তারপরে ইটস জয় ভাই, আরো পুরো ভাইরা আছে ভাই, তারা হয়তো কোনো না কোনো টাইমে ভাই জয়েন হয়ে যাবে। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে আর বেশি বেশি লাইক করবেন কিন্তু ফাটাফাট করে দাও। আজকে আমরা যাচ্ছি ঢাকা টু চিটাগাং। আজকে হচ্ছে সেকেন্ড পার্ট হচ্ছে, আজকে আমরা ইউসুফ ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি, সুন্দরভাবে যাচ্ছি আমরা এখন। আমরা কেউ কোনো উড়াদুরা আপাতত দিচ্ছি না। আমাদের আরো কিছু পুরো ভাইরা আছে, তারা যখন তখন আমাদের সাথে জয়েন হয়ে যেতে পারে। আমাদের টিম এক্স ভাই আজকে কিন্তু আমাদের লিড দিচ্ছে, তারপরে জয় ভাই আছে দেখতে পাচ্ছ। আজকে আমরা আস্তে আস্তে যাচ্ছি সবাই, কারণ তেমন একটা টেনশন নাই, কারণ আমাদের সবার পেট ভরা আছে ভাই। কারণ আহ, সেদিন পেট ভরা, যেদিন আমাদের পেট ভরা থাকে না সেদিন আমরা একটু পাগলামি করি, আর যেদিন পেট ভরা থাকে সেদিন কোনো পাগলামি করি না।
এ এ সাকুরা, এ সাকুরা, এ মামা, এ এ গেছে রে গেছে, জয় ভাই গেছে। কি হবে হলো জয় ভাই এরকম মারাত্মক অ্যাক্সিডেন্ট?
বরাবর
এই তোমার কথা কেমন জানি অস্পষ্ট আসতেছে।
কার ভয়েস আমার?
আচ্ছা, গেম খেলেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
গেম ভিডিও?
হ্যাঁ কি হয়েছে? আসেন আসেন সবাই আসেন।
আরে হয় নাই এখনো কাজ, শেষ করে আসছি।
আচ্ছা আসেন, জয়েন হয়ে যান।
বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার ক্লিয়ার, হালকা। এবার কি ক্লিয়ার আছে? কথা ক্লিয়ার আছে?
তাও ক্লিয়ার শোনা যাচ্ছে না ভাই।
এটা মনে হয় নেটের সমস্যা মনে হচ্ছে।
হইতে পারে
হালকা ক্লিয়ার যান, ক্লিয়ার যান, বরাবর রাখেন,
এ জয় ভাই কই? জয় ভাই,
চাকা বিস্ফোরণ হইছে।
এ চাকা মাকা আমাদের টেস্ট করাবেন না? আমি তো চাকার জনক, সব চাকা থেকে বলে দিতে পারি এই চাকাটা কেমন, ভালো না মন্দ।
আস্তে আস্তে, হালকা রাখেন, হালকা রাখেন, বরাবর যান, স্লো, হালকার মধ্যে যান, স্লো, টানাবে, বরাবর যায়, আস্তে, হালকা হালকা, ধীরে ধীরে।
এই অ্যাক্সিডেন্ট করছে দেখেন।
ট্রাফিকই মারছে ভাই, এখন ট্রাফিকই অ্যাক্সিডেন্ট করে। আস্তে আস্তে ক্লিয়ার, বরাবর দেখেন, বরাবর রাখেন, হালকা। জয় ভাই কি অনেক পিছনে চলে গেছে
নাই, সে বের হয়ে গেছে,
কেন?
গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, বিস্ফোরণ হয়েছে, চাকা
এ জয় ভাই আপনি কই?
কারেন্ট গেছে মনে হয়।
আস্তে হালকা রাখেন, বরাবর যান, বরাবর যান, আস্তে হালকা ধীরে যান, স্লো স্লো স্লো, ব্রেকে পাওয়া যাবে, হালকা প্লাস্টিক আছে, খেয়াল করে, হালকা ধীরে হালকা ধীরে ব্রেকে পা, গাড়ি আছে কিন্তু, খেয়াল করে,
এ মামা, এ ট্রাক, এ ট্রাক, এ হানিফ, এ কোটবাড়িয়া কোটবাড়িয়া।
স্লো ক্লিয়ার, টানে যান, টেনে যান, বরাবর রাখেন, আস্তে আস্তে, ক্লিয়ার আছে, হালকা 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 ব্রেকে পা, ব্রেকে পা, আসেন আসেন।
ভাই এখানে
কোন জায়গায় থামবো বলেন, কোন জায়গায় থামবো সে জায়গায় থামাচ্ছি একসাথে, তারপর চালাবো।
তার আগে কোন কনভয়টা খুলছে কে?
আমি খুলছি, আমি।
ঠিক আছে।
টান দেন, টান দেন, টান দেন, বরাবর। সামনে কোনো হোটেল থেকে না দাঁড়ায়েন, ইয়ে টিম এক্স ভাই, ওনারা আসুক।
এই যে এই যে স্কোয়ার,
হ্যাঁ হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই জায়গায় দাঁড়ান, এই জায়গায় দাঁড়ান। তো বন্ধুরা আমরা আজকে টাইম স্কোয়ারে আমাদের এখানে একটু রাখলাম, এখানে আমাদের সব পৌর ভাইরা আসবে। এটা একটা ফাইভ স্টারের মতো হোটেল, জানি না ফাইভ স্টার কিনা। এখান থেকে আমরা সব পৌর ভাইদের একসাথে একসাথে নিয়ে টাচ করি।
আরে না, ভাই, three three star three star.
Five star
বন্ধুরা দেখতে পাচ্ছ বাস ল্যাপিং করতে চাইছিলাম, তার আগেই দেখলাম লাল সবুজের একটা বাস এসে এই হোন্ডাটাকে মেরে দিল। এখন বেড়ে যাবে কে? এই যে আমাদের প্রথমে ডার্ক ওয়ারিয়ার ভাই আস্তে আস্তে হোটেল থেকে বেরিয়ে যাচ্ছে টাইম স্কোয়ার থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছ চমৎকার সুন্দর একটা গাড়ি দিয়ে। সেকেন্ড কে বেরোবে? বাউলি কিং জয় ভাই বলে যান। এই যে বাউলি কিং জয় ভাই আমাদের মাঝে ফেরত আসছে, উনি চলে গেল।
কি ভাই
এরপর কি যাবে? এবার কি যাবে? যাও না কেন? এবার শ্রমিক গেমার ভাই চলে গেছে। তারপরে ফ্যান্টম ভাই চলে যান, ফ্যান্টম ভাই চলে যান। ওরে অ্যাক্সিডেন্ট হয়েছে, ওরে সর্বনাশ, দেখলাম তো অ্যাক্সিডেন্ট। এই যে আমাদের ফ্যান্টম ভাই চলে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। এরপর আমার ওস্তাদ আসতেছে। ওস্তাদ আমারে কি নেবেন না?
নেব।
আরে লাগাই দিলেন কেন গাড়ি ওস্তাদ?
আরে ভাই একটু লেগে গেছে রে ভাই।
ওস্তাদ আমারে নেন ওস্তাদ।
আরে দাঁড়া দাঁড়া নেবো তো, রাস্তায় গাড়ি তুলে নেই। আয় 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 আয়,
আমার গাড়িতে আমার গাড়িতে আজকে শয়তানপুরের কুফা গানটা বাজতেছে।
এই যে এই যে আসতেছে। ও ভাই আমি আর গাড়ি চাই না। সবাই চলে গেছে বন্ধুরা, আমি পিছনে পড়ে আছি আমার ওস্তাদকে নিয়ে। দেখতে পাচ্ছ যাত্রা কিন্তু শুরু হয়ে গেছে। আজকে আমাদের সাথে আছে তানভীর ভাই, ফ্যান্টম ভাই, আমাদের সাথে আছে বাউলি কিং জয় ভাই, আমাদের সেই জয় ভাই। আচ্ছা আমাদের সাথে আছে ডার্ক ওয়ারিয়ার ভাই, আমাদের সাথে আছে শ্রমিক গেমার ভাই। এখন সবাই সামনে, আমি শুধু পিছনে। এখন সামনের দিকে যেতে হবে, এটা হচ্ছে সবথেকে বড় কথা।
আস্তে, ব্রেক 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 ব্রেক,
কথা হলো এই যে শয়তান পুরো আজকে এত পিছনে কেন?
ওরে ভাই আমার গাড়ির গ্লাস ফাটা, বোঝেন না,
কি আর বাতাস ভেতরে ঢুকে নাই?
এই
যে কোনো সময় ভেঙে চুরে বাতাস সব গায়ে চলে আসবে না।
আস্তে আস্তে, হাল
আচ্ছা শয়তান, শুনলাম নাকি তুমি নাকি মা- যাত্রীদের মা- মারধর করছো?
হ্যাঁ দু একটা মারিছি, শয়তানি করতেছিল আমার সাথে, তাই গ্লাসটা ফাটিছে। তা গ্লাস আমার আবার কিনে দিতে হবে তাই বলিছে।
ক্লিয়ার,
না না, এটা তো কোনো কথা না, তুমি যাত্রীদেরকে মারবা, ব্যাড রিভিউ দিবে না।
আরে ভাই সে যাত্রীরা বুঝছেন, মানে এ যাত্রী হচ্ছে টিকিট ছাড়া যাবে আমার গাড়িতে, তা আমি টিকিট ছাড়া কোনো যাত্রী নেব না।
স্লো, বরাবর,
আমার আমার গাড়িতে একটা উঠছিল বুঝছো, লাথি দিয়ে ফালাই দিছি।
হ্যাঁ হ্যাঁ সাব্বাস বাঘের বেটা।
আস্তে আস্তে
এ কিরাম বাউলি দেন যে বাউলি দিতেছে নিজেই উড়ে যান, বাউলি মাউলি দিয়ে শেখেননি এখনো।
শয়তান শয়তান এই শ্রমিক শ্রমিক
সেটা হইছে।
এ বাস লাভার গেমিং ভাই, দেখেন।
আস্তে, বরাবর বরাবর, ক্লিয়ার,
সবাই ভাই
আস্তে আস্তে, হালকা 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 হালকা। আয় গেছে ভাই, গেছে, কিছু বলার নাই, কিছু বলার নাই।
এক মারলো কেন সেটা কোন?
কেউ নামছে মনে হয়।
ভাই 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 আপনারা কি দিয়ে চালাচ্ছেন, আমি কি দিয়ে চালাচ্ছি সেটা দেখছেন?
বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার ক্লিয়ার, হালকা,
এই ফ্যান্টম ভাই আমার পিছনেই লাগ।
আস্তে, হালকা আস্তে, হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার, আস্তে আস্তে, হালকা, বরাবর বরাবর বরাবর, আস্তে, হালকা ধীরে হালকা ধীরে,
খেতে বাড়াই দিল।
আমরা সূর্যমুখী ফুলের মধ্যে শুয়ে রয়েছি,
ভালো জায়গায় তো শুনছি,
ভালো জায়গায় শুয়েছি রে ভাই, সুন্দর জায়গা। চলেন চলেন যাই, আসেন আসেন।
পবিত্র জায়গা। এই দেখ ফ্যান্টম, ফ্যান্টম ভাই কি
আস্তে আস্তে, হালকা হালকা হালকা, ক্লিয়ার,
এই মিয়া প্রবলেম কি মিয়া আপনার?
যান যান যান, ক্লিয়ার, বরাবর যান।
সহযোগে কিঞ্চিৎ।
ওই যে।
ওই যে এই যে ট্রাফিকটা মাইরে দিয়ে গেল।
যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দেওয়ার বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আজকে আমরা কিন্তু যাচ্ছি সুন্দরভাবে সামনের দিকে। আজকে আমরা চিটাগাং যাচ্ছি। আজকে এমবিডি ম্যাপ খেলছি seven point four point three. সে হালকা
ভাই আমি তো সেভেন পয়েন্ট ফোর পয়েন্ট থ্রি খেলতেছি, আমি তো খেলতেছি, আমার বাস খেতে যাচ্ছে কেন?
হালকা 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 বরাবর যান, বরাবর যাচ্ছে, হালকা
যা গিলাস আরো ফেটে গেছে আমার বাড়ি খেয়ে জয় ভাইয়ের সাথে। যা এইবার মনে হয় বাতাস ঢোকা শুরু হয়েছে।
এই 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 এই
ক্লিয়ার, বরাবর বরাবর যান, বরাবর যান, ক্লিয়ার, হালকার মধ্যে স্লো,
কি রে সৌমিক, কি সমস্যা?
কি হইলো, কি হইলো?
টান দেন টান দেন টান দেন,
তোমার কি সমস্যা?
যান যান যান, হালকার মধ্যে হালকার মধ্যে হালকার মধ্যে, ক্লিয়ার ক্লিয়ার,
কানা নাকি?
হালকা ব্রেকে পা ব্রেকে পা, হালকা ধীরে
আমার ইন্ডিকেটর বামে দেওয়া, আমার ইন্ডিকেটর বামে দেওয়া।
হ্যাঁ শ্রমিক ভাই পাগল হন না,
যান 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 যান, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, হালকা হালকা হালকা, clear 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 clear, slow ব্রেকে পা,
এই যে এই যে এই যে
এই দেখছেন
বেরিয়ে গেছি ভাই, বেরিয়ে গেছি। আসেন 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 আসেন। আরে বাবা দাঁড় করিয়ে লাফ দিয়ে পড়েছে আমার গায়ের উপরে।
এই সৌমিকের দোষ, সৌমিক
টান দেন টান দেন, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যান বরাবর যান,
চাপ দিচ্ছি আপনি সেটা কোন দেখি।
সৌমিক
এই যে আমার চাপ দিতে আসে ভাই, রেকর্ডিং করতেছি।
আস্তে আস্তে যান আস্তে আস্তে যান। কোথায় আছেন সবাই, কোথায় আছেন?
আরে ডাল ভাই চাপ মারতেছে গেম বেরিয়ে।
পিছনে পিছনে ভাই।
ক্লিয়ার, বরাবর যান বরাবর যান, হালকার মধ্যে। আজকে আমরা ইউসুফ ভাই রিকোয়েস্টে যাচ্ছি, ইউসুফ ভাই রিকোয়েস্টে যাচ্ছি ডাইরেক্ট কিন্তু বন্ধুরা, একেবারে চিটাগাং। আজকে সেকেন্ড পার্ট হচ্ছে।
কি হইলো আপনার? কি হয়েছে
ক্লিয়ার, টান দেন, উড়া দৌড়াবে উড়া দৌড়াবে, বরাবর যাই,
ফ্যান্টম ভাই কইতাছে লে কি রে ভাই সব দিয়ে আমারে
হালকা ব্রেক স্লো। আমরা এখন পুরো আমরা এখন আমরা এখন পুরো ভাইদের জন্য অপেক্ষা করতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এখন আমরা আস্তে আস্তে যাচ্ছি, আমাদের গাড়ি দিয়ে কালো ধোঁয়া ছেড়ে দিচ্ছে ভাই।
নাকি নাকি ফ্যান্টম ভাই
ভাই?
উঠে যাও উঠে যাও।
ভাই হবে
আস্তে আসেন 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 আসেন, তাড়াতাড়ি আসেন, স্লো যাচ্ছি আমি।
আমার এটা হচ্ছে শিডিউল বাস ঢাকা চিটাগাং রুটের।
আস্তে আস্তে, হালকা হালকা হালকা, বারবার
সৌমিক তোমার তারা
হালকা টান দেন টান দেন, বরাবর বরাবর যাই,
উঠবে না, সেটা সেটা দেখ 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 করলো কি
আস্তে হালকা যান হালকা যান হালকা যান, ক্লিয়ার,
সমস্যা কি সৌমিক?
হালকা হালকা, একশো বাইশ কিলোমিটার চিটাগাং, একশো বাইশ কিলোমিটার, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, স্লো ব্রেকে বাজাই ব্রেকে বাজাই, হালকা
আল্লাহ গোল্ডেন লাইন আমার ওভারটেক দিয়ে গেল, আল্লাহ এটা মানতে পারলাম না।
হালকা, ধীরে ধীরে,
আপনার বাসটা ভালো না, আমাদের বাসগুলো ভালো।
ক্লিয়ার যান ক্লিয়ার যান, টান দেন টান দেন টান দেন টান দেন টান দেন।
জানি না ভাই।
চিটাগাং যায় না মনে হয়, আস্তে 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 যান যান, টান দেন টান দেন টান দেন টান দেন টান দেন টান দেন, ক্লিয়ার,
গাড়ি একটা লং রুটের গাড়ি একটা এটা কুষ্টিয়া থেকে দেয়।
বরাবর বরাবর বরাবর, আস্তে, brake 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 brake.
শরীর ভাই আস্তে
মারামারি করেন না শ্রমিক ভাই, সারা জীবনের কান্না হয়ে যাবে না কিন্তু।
ঠিক আছে ঠিক আছে, দেখেন ঠিক আছে না গেম ভাই।
ক্লিয়ার ক্লিয়ার, টান দেন টান দেন টান দেন টান দেন, বরাবর বরাবর। ফেনি চলে আসছে মনে হয়, ফেনি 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 মনে হয়, এটা ফেনি না?
Yes yes yes, Mahipal Mahipal.
হ্যাঁ,
ও ঠিক আছে, ক্লিয়ার ক্লিয়ার, না
ট্রাফিক লাগছে।
ভালো লাগছে।
ক্লিয়ার আছে, বরাবর যান বরাবর যান, বাম্পারে বাম্পারে, শুধু অ্যাক্সিডেন্ট করলেই হাওয়া হয়ে যাবো।
এই যে আমার লেগা ট্রাফিক দেখ,
না।
স্লো স্লো, ব্রেকে পা ব্রেকে পা, হালকার মধ্যে ক্লিয়ার।
ঠিক আছে না, ট্রাফিক লাগছে?
না না না,
ঠিক আছে।
আস্তে আস্তে বেড়ে যায় বেড়ে যায় বেড়ে যায়, ক্লিয়ার।
এই এই শ্রমিক ভাই, এই শ্রমিক ভাই, ম্যাডামরা তুলেছেন মনে হচ্ছে, সেই জন্যই তো এরকম টান দেখাচ্ছেন আপনি।
আস্তে আস্তে আস্তে, বরাবর যাই বরাবর যাই, ক্লিয়ার। উড়া দৌড়াবে উড়া দৌড়াবে, নিরানব্বই কিলোমিটার দূরে আছি বন্ধুরা, এত জোরে না গেলে ভাই কোনোভাবে পৌঁছাতে পারবো না। ক্লিয়ার ক্লিয়ার, হালকার মধ্যে
এই শ্রমিক ভাই কি হয়েছে?
আমার গাড়ির ইঞ্জিন মাইর খেয়ে গেছে।
কেন?
আস্তে আস্তে আস্তে, হালকা রাখেন হালকা রাখেন, বরাবর যাই, স্লো, ব্রেকে পা, টান দিয়ে যাই,
শয়তানপুর আসো,
আসি আসি ভাই আসি।
আমার গাড়ির ইঞ্জিন মাইর খেয়ে গেছে।
তা সার্ভিসিং করাবেন?
আর সার্ভিসিং তোমরা যেই টান দিছো,
হালকা।
শ্রমিক ভাই আমার অ্যাক্সিডেন্ট করে গেছে।
আপনি তো চাপ দিলেন।
আপনি মনে আমি মনে করছি আপনি বেরোয় যাচ্ছেন, আমি তো জানি না যে আপনি বেরোতে পারেননি।
মিরসরাই ডিসকভার হয়ে গেছে ভাই, মিরসরাই ডিসকভার হয়ে গেছে। আশেপাশে কে কে আছো?
এ প্লাস্টিক, এ প্লাস্টিক,
দেখ দেখ দেখ,
প্লাস্টিকে কাজ হবে না।
এ প্লাস্টিক, এ মামা, এ গোল্ডেন লাইন মামা, এ গোল্ডেন লাইন মামা।
কাইচে কাইচে কাইচে
আস্তে আস্তে হালকা রাখেন, বরাবর যান বরাবর যান। বন্ধুরা আমরা সামনে গোল্ডেন লাইনকে দেখতে পাচ্ছি, সোনার হরিণ যাকে বলা হয়।
সন্ত্রাসী লাইন, কোথায় কোথায় এক বাংলায়।
আস্তে আস্তে, এ সৌমিক ইমার ভাই অনেক আগে চলে গেছে।
ও সেকেন্ডে আমি
চাপ দিন, চাপ দিন।
হালকা হালকা যান যান যান, বড় যান বড় যান, স্লো ব্রেক
আমরা এখন খুব শান্তিভাবে গাড়ি চালাচ্ছি, খুব আস্তে আস্তে।
এই যে এই যে
ক্লিয়ার, স্লো, বরাবর যাই, হালকার মধ্যে টেনে যায়, ক্লিয়ার, হালকা হালকা, ডানে গাড়ি আছে, বরাবর যাকি, আস্তে গ্যাপ মারবেন,
ইন্না লিল্লাহ,
আমিও তো গেলাম।
আমি বুঝতে পারছি।
ওভার স্পিড ছিল ভাই।
যান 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 যান, বাড়ায় রাখেন বাড়ায় রাখেন। একশো সাতাত্তর কিলোমিটার শুধু উনষাট মিনিটের মধ্যে আমাদের সময় লাগবে বন্ধুরা। আস্তে আস্তে আস্তে, হালকা হালকার মধ্যে যান, বরাবর রাখেন, স্লো, হালকা ধীরে হালকা ধীরে, স্লো ব্রেকে পা, আস্তে আস্তে যান, clear
Slow slow Soumik, slow slow slow, একদম স্লো। বেড়া বাইরে দিয়ে গেল আমারে।
ক্লিয়ার,
এই বেড়া, এই কমান্ড কমান্ড কি ফলো করতে ইচ্ছা করে না
আস্তে, না না না, brake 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 brake.
ভাই? ট্রাফিক লাগছে আমার।
Start বন্ধ হয়ে গেল কেন? রিল্যাক্স,
কনভয়
আস্তে যান যান যান, ক্লিয়ার।
ভাই, কনভয় কোটা দিয়ে একজনে।
One one two two,
ভাই? আমরা অনেক সিরিয়াসের মুডে আছি আর কি, একদম টানা টানা মোডে
ওয়েট ভাই,
হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার, বাড়া যান বাড়া যান বাড়া যান।
আছি।
গেম যেটা দিয়ে রাখবেন না?
গেম বিডি ভাইয়ের কনভয় আইপি দেখেন।
ও ঠিক আছে, তাহলে আমি অন সাইড দাঁড়ান ঢুকতেছি।
বাষট্টি কিলোমিটার দূরে আছে, আটচল্লিশ মিনিটের মতো সময় লাগবে আমাদের বন্ধুরা।
একদম ঠিক আছে সৌমিক, একেবারে ঠিক আছে। বেশি লাফাইছো না, এবার বুঝো ঠেলা।
আচ্ছা আপনারা কি একটু অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট করেন? আমি তাহলে আসতে পারতেছি।
এই যে করতে যাচ্ছি সামনে।
এই সৌমিক করছে,
আরে এখানে কি রাস্তার কাজ চলতেছে নাকি?
হ্যাঁ সৌমিক যায় একেবারে সরাসরি খাম্বার মধ্যে মধ্যে মাইরে।
ওরে উনি চালাতে পারে না, বর্তমানে ওনার অবস্থা খুব করুণ।
আমি কি পনেরো বিরানব্বই আটষট্টি নাম্বার গাড়ি চালাইতেছি, পনেরো বিরানব্বই আটষট্টি নাম্বার কোচ। এ শয়তান ব্রো।
আচ্ছা দেখবেন আমার শয়তানপুর ব্রেক ধরবে, আপনি আপনার কাছে এসে নেই, দাঁড়ান কি স্পিডে দেখিয়ে যে কত ব্রেক ধরতে পারে আমি একটু দেখবো আজকে, কড়া ব্রেকটা হয় কি না।
আচ্ছা
বাড়া যায় বাড়া যায় বাড়া যায় বাড়া যায় বাড়া যায়, হ্যাঁ এই যে চলে আসছে, দাঁড়ান আমি ব্রেক ধরবো।
হ্যাঁ
দেখি ডাক্তার ভাই, আবার আপনি জিরো ক্যাপ্টেন? আপনার লাস্ট
হালকা হালকা ক্লিয়ার। আচ্ছা বিলাসের গাড়ি আসলো কিভাবে এখানে?
রিজার্ভ।
ও টান দেন টান দেন টান দেন, ক্লিয়ার ক্লিয়ার, বাড়া যান বাড়া যান বাড়া যান।
এ আপনার জন্য লাস্ট ওয়ার্নিং।
আর মাত্র ছত্রিশ কিলোমিটার বন্ধুরা, ছত্রিশ কিলোমিটার পরেই কিন্তু আমরা আমাদের যাত্রা শেষ করবো ইনশাল্লাহ।
বাম দিকে উঠে যান গেমবিডি ভাই, বাম দিকে উঠে যান। আহারে ফ্যান্টম ভাই উল্টা পথে যাইতে যে ধরা খাই ধরা খাই গিয়েছে।
কই, আমি তো সোজা পথে আছি ভাই।
হ্যাঁ নাও ওই নাও, এই হইতেছে এই হইতেছে তার নমুনা সোজা পথে।
নমলা কি আপনি মে কয়বার মারছেন জিরো?
শ্রমিক এবার ভাই ব্রেক দেখছেন?
এ পান খাবেন, পান খাবেন, আসেন আসেন, পান খাই, পান খাবেন, আসেন, পান খাই, পান খাই।
ভাই
আমি আসতেছি ভাই, আমি আসতেছি ভাই। আমার আমার স্পিড ছিল না ভাই, আমার স্পিড ছিল না, বাইচে গেছি।
তানভীর ভাই, তানভীর ভাই কি সমস্যা কি? আমি তো জানি, আমি তো জানি আপনি আকাম ঘটাবেন, আমি তো জানি।
টান দেন টান দেন টান দেন টান দেন, ক্লিয়ার।
সৌমিকের সৌমিকের ভূত আপনার মাথায় ঢুকছে।
আস্তে আস্তে বন্ধুরা, আমরা আর আঠাশ কিলোমিটার দূরে আছি কিন্তু আজকে আমরা ঢাকা টু চিটাগাং এর শেষ পার্ট ইউসুফ ভাই রিকোয়েস্টে যাচ্ছি আজকে আমরা। সবার মাথা খুব গরম, সবাই খুব উড়াদুরা টান দিয়ে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কেউ কাউকে ছাড় দিচ্ছে না।
হোটেলে হোটেলে জায়গা পাবো না।
এটাই হচ্ছে কথা। আস্তে আস্তে ক্লিয়ার, আস্তে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকতে পারে না। শ্রমিক এবার ভাই নিজেকে কন্ট্রোল করছে। টান দেন টান দেন টান দেন, হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে আস্তে আস্তে। শ্রমিক ভাই পাগলামি করেন না, চিটাগাং শহরে ঢুকে পড়ছি, পাগলামি করেন না। হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। আরে পাগলামি রে।
আরে লাগছে, ট্রাফিক লাগছে দেখেন।
তার আগে শ্রমিক গেমার ভাই আকাশে, উনি চালানো ভুলে গেছে বললাম না।
ঝাড়ুর পানি খাইতেছে তো এই জন্য।
ক্লিয়ার,
আচ্ছা সেই হোটেল কই?
সামনে ভিতরে ভিতরে,
ওই দেখ ওই দেখ ওই দেখ এই দেখ এই দেখ এই দেখ, শ্রমিক শ্রমিক বামে চাপ দাও
না না না, হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার, টান দেন টান দেন টান দেন টান দেন টান দেন টান দেন। কিছুক্ষণের মধ্যে আমরা হোটেলে ঢুকবো বন্ধুরা।
আস্তে গেমবিডি ভাই।
আমি তো লুকিং গ্লাসই ফলো করে দিই, গেম বিডি ভাই তো ঘুমাচ্ছে।
আচ্ছা শয়তান প্রো একটু দেখে শুনে গাড়ি চালাবে ভাই, কি এত এত তাড়াহুড়া তাড়াহুড়া করলে হবে?
আস্তে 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 আস্তে, বরাবর যান বরাবর যান, ক্লিয়ার।
আসছি আমি আমার ওই হোটেলে চলে আসছি।
হোটেলে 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 হোটেলে। ওরে লাভ ওরে লাভ।
আচ্ছা শ্রমিক ভাই, আপনার আমার সমস্যা আছে গাড়িতে।
আপনাদের গাড়িতে স্পিড মশলা স্পিড।
তানভীর ভাই, আমি কিছু বলছি, ইনস্ট্যান্ট পার্সোনাল ভিজিট আসেন তো।
আমি তো হচ্ছে তোমার এখান থেকে।
কি আজকেও কি মিসাইল ফাটাবেন নাকি আদিল ভাই?
আদিল না, হাসিব।
হাসিব ভাই, সরি আদিল, আদিল বলতেছে হাসিব ভাই।
যান যান, ক্লিয়ার।
আচ্ছা,
না, আজকে ফাটাবো না, ফাটাই ফেলছি অলরেডি।
আস্তে আস্তে, স্লো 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 স্লো। আচ্ছা হোটেল কোন দিকে আমাদের?
এই যে আমি দেখেন কোন জায়গা।
ও ভুল করছি ভুল করছি, হ্যাঁ হ্যাঁ ঢুকবো ঢুকবো। ফ্যান্ডাম ভাই কোথায় গেল? আচ্ছা আমাদের এখানে একটা হোটেল আছে, নিজেদের কেনা হোটেল। আস্তে আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার, করবে করবে করবে, আস্তে ঘুরবে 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 ঘুরবে, আস্তে।
আরে বাবারে, কি দরকার ছিল সৌমিক এমনি মারার?
ডান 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 ডান, ক্লিয়ার, ডান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা,
এ দাঁড়া,
টান দেন টান দেন টান দেন টান দেন, ক্লিয়ার, আস্তে আস্তে, হালকা হালকা হালকা, slow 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 slow. ব্যাকে আসবেন শ্রমিক ভাই, ঢুকাতে, হ্যাঁ ঠিক আছে, আস্তে আস্তে, হালকা হালকা,
আহারে গোল্ডেন লাইন, সারা রাস্তা উষ্টা খাইতে খাইতে আইছে।
লাগবে না, আস্তে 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 আস্তে।
গেম ভাই মাঝখান মাঝ বরাবর ঢুকাই দেন।
না ওই জায়গায় ঢুকালাম না, ওই জায়গায় রাখি আপনার পাশে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। গোল্ডেন লাইন আর একটু মাথাটা ওই জিরো মাইরা মাঝখানে ঢুকে যান।